ইমাম মাহাদিকে মারতে যাবে সত্তর হাজার বাহিনী তার শত্রুরা ফাটাবে সিরিয়া অঞ্চল থেকে সত্তর হাজার বাহিনী ট্যাং সাজোয়া জার কামান এটা সেটা সব নিয়ে মক্কা মদিনার বাইদা স্থানে গেলে সত্তর হাজারে মাটির নিচে চলে যাবে মাটি গিলে খেয়ে ফেলবে মাটিও মৌলবাদী মাটি কি পালাবা কই

নিক্ষেপ করে আর ওই সময় সবাই লা ই লাহাইল্লাহল্ লা হো বলে চিৎকার দেয় ফর ম্যানু হয়ে যাবে লাই লাহাইল্লাহল্লাহ আকবারের ক্ষমা কি জানেন কুস্তুন কনষ্টন টেনিফল কেমনতের আগে আরেকবার জয় করা হবে খাঁটি মুসলিমরা জয় করবে কোনো অস্ত্র লাগবে না ইন্ন মা কল উলাই লাহাইল্লাহল্ লা হক মর শুধু এই কালে মা দিবে কালেমার আওয়াজের সঙ্গে সঙ্গে ওই কনস্টান্টিনোপলের চারপাশের যে ওয়াল ওইটা ধসে পড়ে যাবে এক একটা কালেমার আওয়াজ দেবে এক একটা ওয়াল ধসে পড়বে যেন এটা একটা কামানের সেল আল্লাহ আকবর তাকবি দিতে দিতে গোটা শহরের শহর রক্ষা বাদ শেষ তারপরে মুসলিম সৈনিকটা ঢুকে জয় করে নেবে আমার শতকরা আটানব্বই নিরানব্বই ভাগ অবজারভেশন পর্যবেক্ষণ আইডিয়া যে গাজওয়াতল হিন্দ চিটাগাং দিয়ে শুরু হবে যেই যেই গাজওয়াতল হিনদের সমস্ত সৈনিকরা জান্নাত প্রাপ্ত জাহান নাম থেকে মুক্ত এসমাবাতানে মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার আমার উন্মতের দুইটি দল যাদেরকে জাহান্নাম নাম থেকে মুক্ত বলে আল্লাহ ডিক্লার করে দিয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে ডিক্লার সব জাহান নাম থেকে মুক্ত জাহান্নাম নাম থেকে মুক্ত মানে জান্নাতি আখেরাতের জায়গা দুইটাই আছে একটা আছে জাহান নাম আরেকটা কি তাহলে জাহান নামে গেল না মানে জান্নাতে গেল সোভান আল্লাহ এত বড় সৌভাগ্য পৃথিবীর কোন জাতির কপালে এই হাল আমলে নাই আপনাদের কপালে আছে বিশেষ করে চট্টগ্রামবাসী আপনাদেরকে নিয়েই শুরু হয়েছে সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে স্ট্র্যাটেজিক এরিয়া জল স্থল অন্তরিক্ষ এবং পর্বতমালা চতুর যোগাযোগ নিরাপত্তা এবং রণকৌশলের এরিয়া সারা এশিয়া মহাদেশে চিটাগঞ্জের মতো আরেকটা নাই যেন বহু আগে থেকে চক্রান্ত চলছে আপনাদের এই চিটাগাঙ্গে তো ব্রিটিশদের বিশাল বিমানবন্দর ছিল এখান থেকে যুদ্ধ ওরা জাপান গিয়ে বোম ফেলতো জাপান এসে এখানে বোমিং করত। জার্মানরা এসে এখানে বোমিং করতো এই চিটাগাং এখানে অনেক খ্রিস্টান সৈনিকদের খবর আছে না কোথায় জানি নির্বাচনের প্রস্তুতি নেন কিন্তু নির্বাচনের প্রস্তুতি যদি নেন পঞ্চাশ পার্সেন্ট যুদ্ধের প্রস্তুতি নিতে হবে একশো পার্সেন্ট কোনটা যে আগে আসবে নির্বাচন আগে আসবে না যুদ্ধটা আগে আসবে লক্ষণ কি বলে লক্ষণটা ওই রকম বিশ্ব এখন অনিরাপদ বিশ্ব এখন অনিরাপদ ইউক্রেন রাশিয়ার কথা অলরেডি পার্শ্ববর্তী দেশ থেকে বলাই হয়েছে যে তোমরা সৈনিকরা ওইদিকে তাকাও যে রাশিয়া বলেছিল যে অমুক এলাকায় তো আমার লোক আছে ওদেরকে রক্ষা করতে হবে বলে দিয়েছে মেরে বাংলাদেশ নিয়ে তো এমন গল্প চলছে কিনা যুদ্ধের প্রস্তুতি মানে কি আমি বলেছি মাটির নিচে যাইতে ঘর উপরে বহু তুলেছেন এবারে কিছু মাটির নিচে বানান হাম্মাদের কিতাবুল ফিতান বইতে আছে একটা যুগ আসবে তোমরা জহরুল বাতনুল আরু দেখাইরুল্লা কুমিন জহারে হা তখন পৃথিবীর উপর থেকে পৃথিবীর নিচটা তোমাদের জন্য বেশি নিরাপদ হবে মধ্যপ্রাচ্যের যুদ্ধে দেখছেন না যদি ভিতরে না যাইতো ওরা অস্তিত্ব থাকত ওই পোলাফানগুলি ভেতরে চলে গেছে আল্লাহ তাদেরকে বুদ্ধি দিয়েছে তারা ওই হাদিসা অনুসারে কিন্তু মাটির নিচে চলে গেছে চিটাগাং এর সেই সুযোগ আছে না নাই বহুত আছে মাটির নিচে চলে যান এই কথাগুলি আমি একটা হিসেবে বলতেছি না আপনাদেরকে আমি মনে করবেন যে এই লোকটা একটা কমান্ডার কমান্ড করে যাচ্ছি কমান্ড করে যাচ্ছি আপনাদেরকে মাটির নিচে বানান মাটির নিচে বাংকার বানান সব রাষ্ট্র বানাইতেছে পারমাণবিক যুদ্ধ আসলে মাটির নিচে না গেলে বাঁচতেই তো পারবেন না মাটির নিচে পানি থাকলে মানুষ বাঁচে কোরআনের একটা আয়াত আমি পড়ি আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তুমি এই আয়াতের শক্তিটা আমার করে দাও আল্লাহ কয় যে কোলা ওয়া আন ক্বুরআনান সুয়িরাত এমন কোরআন যদি একটা এমন এমনシナ যদি রেডি করতে পারো এই কোরআন দিয়ে পাহাড় সালা জিতে পারবা এমন কোরআন যে কোরআন দিয়ে পাহাড় কি স্থান ছুত করে গাড়ির মতো চালিয়ে দেয়া যাবে আল্লাহু আকবার কোরআন নিজে বলতেছে আউ ক্বতাত বিহিল আরদ পৃথিবীকে করে দেয়া যাবে কি দিয়ে কোরআন দিয়ে পাওয়ার

তিনটা গুণ থাকতে হবে যদি আল্লাহর সাহায্য এবং বিজয় পেতে চান কয়টা তিনটা সরকারেরও আপনাদেরও এক নম্বর গুণ ইসলামিক হতে হবে কি হইতে হবে ইসলামিক ইসলামিক হওয়া মানে কি আমাদের সংবিধান আল কোরআন একশো চারটা আমি সেদিন বক্তৃতা বলেছি আপনারা হয়তো শুনেছেন অনেকেই একশো চারটা সংবিধান আকাশ থেকে আল্লাহ নাজিল করেছে কোরআন এর বড় বড় আর ছোট আরো একশোটা এগুলি সংবিধান এগুলি কি সংবিধান আপনি যদি এগুলি কি আপনি মেনে নেন তাহলে আপনি ইসলামিক হলেন কি হলেন আপনি ইসলামিক হলেন আর কত ভাই এই পাকিস্তান নামক অঞ্চলটা নেওয়াই হয়েছে কোরআনের জন্য মুসলমানের জন্য কত সালে সাতচল্লিশ সালে কিন্তু আমরা গাদ্দারি করেছি বিশ্বাসঘাতকতা করেছি আল্লাহর সাথে চুক্তি ভঙ্গ করেছি এই জন্য শান্তি পেয়েছি শান্তি পাইনি ইসলামী সংগঠন দাওয়াত দেয় যে ভাই কোরআনের দিকে আস এইটা এই মানচিত্রের রক্ষা কবচ আল্লাহর রকমে এটা রক্ষা করতে হবে সামনে যদি ঝড় আসে মিশরের মুর্সিদ আর মুর্শিদ যারা ফলোয়ার ছিল লক্ষ লক্ষ ওদের মতো যাতে তোমাদেরকে বাছাই করে শেষ করতে না পারে কারণ তোমরা এই দেশের তোমরা আগামী মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা ইনশাল্লাহ যদি দেশ আক্রান্ত হয় বাংলাদেশ যদি কোন আগ্রাসনের শিকার হয় আমরা ডেথ ফোর্স তৈরি করে ফেলবো মৃত্যু সৈনিক ইনশাল্লাহ কি ইনশাআল্লাহ অবস্থা পর্যবেক্ষণে রেখেছি আমরা যুগ চেঞ্জ হয়ে গেছে যুগ পাল্টে গেছে এখন ইসলামের সূর্য উঠে গেছে অলরেডি কোন চক্রান্ত আমরা জীবন দিতে আমাদের জীবন নেওয়া হবে আল্লাহ শহীদ হিসাবে কবুল করার জন্য জীবন যাবে বাট দেশ যাবে না ইনসা দেশ যাবে না আমাদের প্রতিপত্তি যাবে না প্রতিপত্তি এরকমই থাকবে এখন ইনশাআল্লাহ যত বড় ঝড় আসুক যত বড় রক্ত গঙ্গা বই এই দেশ থেকে ক্ষমতা নিতে পারবে না ইনশাআল্লাহ ওইটা ক্লিয়ার রেজাল্টটা দিয়ে দিলাম তোমাদেরকে কারণ একবার যখন ভোর হয় তখন অন্তত আর রাত আসে না ও তোমার রব যদি একটা দিন আনে এই দিনের লেংথ কতটুকু জানো এই দিনের দৈর্ঘ্য কতটুকু জানো এক হাজার বছর বাংলাদেশে যেই পরিবর্তনটা হয়েছে রে ভাই এটা পাঁচই আগস্টে একটা পরিবর্তন হয় নাই এক দিনের পরিবর্তন হয় নাই একশো বছরের পরিবর্তন হয়েছে এক দিনে বছরের পরিবর্তন হয়ে গেছে तिल পরিবর্তন হয়ে গেছে মানুষ যেখানে যায় যে অফিসে যায় অফিসাররা দাঁড়িয়ে সম্মান করে তো বুঝি এটা তো হওয়ার কথা ছিল না তাহলে এটা তো পাঁচই আগস্টে এক দিনে এক দিনের পরিবর্তনটা হয় নাই বা আগস্ট জুলাই শুধু দুই মাসের পরিবর্তন তো হয় না একটা শতাব্দীর পরিবর্তন হয়েছে মহাকর